টপ অর্ডারের ব্যাটিংটা খুব দরকার। আমি আসলে চিন্তিত বলবো না, আমি আশা নিয়েছি সৌম্য সরকারের দিকে তাকিয়ে আছি।
হ্যাঁ, আমি এটাই প্রশ্নটাতে আসতে চাচ্ছিলাম আর কি, যে আপনি কিছুদিন আগে আমাদের সাথেই একটা ইন্টারভিউতে বলেছিলেন যে ওকে যে রাখা হয়েছিল টিমে সেটা প্রতিদান সে দিচ্ছে, মানে টিমের খারাপ খেলার পরও ফর্মে ফিরেছিল, আবার এখন একটু অফ কালার দেখা যাচ্ছে।
জি জি।
যে আসা যাওয়াটা এটা এটা কি, এটা কেন হচ্ছে, বা সৌম্যর এই ব্যাপারটা নিয়ে কি আপনাকে নির্বাচক হিসেবে চিন্তিত করে আপনাকে?
ও চিন্তিত ঠিক বলবো না, বাট ওর একটু কনসিস্টেন্ট হওয়া উচিত ডেফিনেটলি।
হ্যাঁ,
আয়ারল্যান্ডে কিন্তু he batted very well, difficult condition.
batted very well.
আয়ারল্যান্ডে কিন্তু অনেক বল অনেক সুইং করেছে, বাতাস ছিল, ঠান্ডা ছিল। আয়ারল্যান্ডে কিন্তু খুব ভালো ব্যাটিং করেছে। আবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসে তিনটে ম্যাচে রান পায়নি। ও রান করলে হয় কি, তামিমের উপর প্রেশারটা কমে যায়, because O score করার চাইটা নিয়ে নেয়, সুযোগটা নিয়ে নেয়, স্কোর করার দায়িত্বটা নিয়ে নেয়। সৌম্য যখন রান করে, তামিমের আসলে কোনো রান করার জন্য প্রেশারটা ওর উপর থাকে না, ও ওর মধ্যে ব্যাট করলেই হয়ে যায়। রান করার যেটা হয় না, চান্স নেওয়া, রিস্ক নেওয়া বা রান রেটটা বাড়ানো, সেটা Soumya Sarkar থাকলে ওই কাজটা হয়ে যায়। আমি যাই ওর, but he has to work on it. ওকে একটা কাজ করতে হবে, because ও যেই কোয়ালিটির প্লেয়ার, ওর যেই সামর্থ্য আছে, ওর আরও ভালো খেলা উচিত, আরও কনসিস্টেন্ট হওয়া উচিত। I hope যে আশা করি 1-2 বছরের মধ্যে ওর সমস্যাটা ঠিক হয়ে যাবে। ও খুব বেশি দিন কিন্তু ক্রিকেট খেলা শুরু করেনি।
না।
আশা করছি 1-2 বছর পর যখন ও আরও এক্সপিরিয়েন্সড হবে তখন এই সমস্যা থাকবে না। বাট ডেফিনেটলি কালকে ম্যাচে চাইবো ওর কাছ থেকে একটা বড় ইনিংস।